পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমানের দুটো মানে আছে।
পূর্ব বর্ধমান খণ্ডঘোষ থানা।
পূর্ব পাচ্ছেন দাদা এসছে, দাদা এর আগেও অনেকবারই এসছে আমাদের মানে গোডাউনে মাল নিতে। তো দাদা বলুন, আপনার প্রথমে নামটা বলুন একটু, তো কোথায় থেকে এসছেন একটু বলুন।
আমার নাম প্রলয় দত্ত। আমি বহরমপুর থেকে এসেছি।
আচ্ছা, তো আমি আপনার ব্যবসাটা মানে কেমন চলছে? মানে আপনি তো অনেকবারই যাই হোক আমার কাছ থেকে মাল
হুম, ব্যবসা আমার মোটামুটি ভালোই চলছে, ভালোই চলছে বলে এতবার ধরে মাল নিতে আসছে।
এতবার আসা আছে।
হ্যাঁ, মালের চাহিদাও আছে, এমনি ওপেন মার্কেটও আছে, হোলসেলও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, চলার মতো আইটেম আছে।
তাহলে পাঁচ টাকা ভালো লাগছে।
হ্যাঁ, বাচ্চাদের খুবই ইউনিক প্রোডাক্ট হবে, বাচ্চারা খুবই আগ্রহ নেবে এইগুলো জিনিসে, চকলেটের উপরে খেলনা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা, বাইরে থেকে যে দাদার কাছে যাব, এই দুশো কিলোমিটার একশো কিলোমিটার যে যা হোক বাইরে আছে কেউ আমাদের রাজ্যের, তো সবাই আসার চেষ্টা করে না, কারণ প্রথম দফা আসে মাল নেয়, তারপর দ্বিতীয়বারে অর্ডার হয়।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে, হ্যাঁ। হুম, হ্যাঁ, অর্ডার হয়।
এই জন্য খুবই মানে পুরানো কাস্টমারের ভিডিওটা কম হয়, যারা নতুন আসে তাদের করা হয়।
হ্যাঁ, হুম হুম হুম।
তো কিছু কিছু ক্ষেত্রে পুরানো পার্টিও আসে, তখন আমার লাগায়।
হ্যাঁ, আমরা যেমন আমি যেমন প্রত্যেক দিনই আসছি, মানে যতবারই আসি ততবারই আমি মাল নিয়েই যাই।
আর দাদারা যেমন এসছে প্রায় আসছে, হ্যাঁ ততবারে মাল নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, যারা নতুন আসে প্রায় কেউ কারোর হয়তো ভিডিও বানানো হয়, কারো হয়তো হয় না। তো যাই হোক, আপনারা এসে মাল নিতে পারেন বিভিন্ন আইটেম দেখে। আপনি কোথায় থেকে এসেছেন একটু বলুন?
জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ থানা।
জঙ্গিপুর, মানে কোন জায়গায়? রঘুনাথগঞ্জ।
হুম।
তো আমাদের এখানে এসে মোটামুটি টয়ের আইটেমটা বুঝতে পারলেন যে কেমন?
হ্যাঁ দাদা, দেখলাম খুব ভালোই লাগলো, ইউনিক প্রোডাক্ট এগুলো, ইউনিক ব্যবসা এটা।
হুম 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 অ্যাড্রেসটা ব্যাপারে একটু বলেন যে অ্যাড্রেসটা আমাদেরকে একবার সঠিক মোবাইলে যেটা বলি একবার ডোমকল কলেজ রোড, এটা একবার সঠিক অ্যাড্রেসটা তো এটাই।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
মানে বাইরে থেকে ধরেন আমাদের রাজ্যের বাইরে থেকে অনেকজন দেখে, ফ্রডও তো থাকে, এই জন্যই আমরা বলি যে অ্যাড্রেসটা সঠিক আছে কি না আমাদের।
হ্যাঁ, অ্যাড্রেস সঠিক আছে।
হ্যাঁ, এই অ্যাড্রেসটা যে ডোমকল, এটা কলেজ রোড।
হ্যাঁ, ডোমকলের কলেজ মোড়, এই ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওনারা দেখতে পাচ্ছেন দাদা এসছে। তো নামটা একবার বলেন,
আমার নাম শেখ সাইবুর রহমান।
দাদার নামটা একটু কি বলেন?
মোহাম্মদ মোখলেসুর রহমান।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা একবারে নতুন latest item, rabbit rabbit king এটা। তো বুঝতে পারছেন এগুলো ক্যান্ডি ফিলিং আইটেম, এগুলো মাত্র পাঁচ টাকা সেল হয়, মানে বিক্রয় হয় পাঁচ টাকা। এগুলো আপনার দু টাকার নিচে পাবেন। এটা এটা ক্যান্ডি ফিলিং টয় দেখতে পাচ্ছেন, খুব বড় সড়ো আইটেম। এগুলো কানগুলো দেখতে পাচ্ছেন একটু এদিক ওদিক করলে নড়ে, খুব ভালো আইটেম। তো এখানে পেছনে দেখতে পাচ্ছেন একটা ক্যান্ডি দেওয়ার জন্য একটা ছেদ করা আছে, মানে ফুটো আছে। তো এটা তুলে আপনার এই যে ক্যান্ডিটা, এই ক্যান্ডিটা আপনার আট থেকে দশ দানা কি বারো দানা যাই হোক, এটা দিয়ে আপনারা প্যাকেট করতে পারেন। খুব মানে ভালো আইটেম এবং প্লাস্টিক ভালো, খুব সুন্দর আইটেম, মিক্স কালারে আপনারা পেয়ে যাবেন। মাত্র দু টাকার নিচে এটা রেডি হয়। আপনাদের এগুলো এরকম প্যাকেট গুরুশ হিসাবে আপনারা কিনতে পাবেন, একশো চুয়াল্লিশ পিসে এক গুরুশ। এগুলো দু টাকার নিচে আপনার পার পিস টয় পড়বে, দু টাকার নিচে পড়বে। আপনার এই যে ক্যান্ডিটা, ক্যান্ডিটা এর মধ্যে দিয়ে, ঠিক আছে, এইরকম একটা ক্যারি নিয়ে নেন, এরকম ক্যারি নিয়ে ক্যারিতে ভরে আপনারা প্যাকেট করতে পারেন। মাত্র দু টাকাতে আপনাদের মোটামুটি প্যাকেটটা রেডি হবে।
এক পিস টয় আপনার দু টাকাতে রেডি হবে। আপনি যা ইচ্ছা আপনারা প্যাকেট বানাতে পারেন। আমি প্যাকেট বানিয়ে দেখাচ্ছি। আপনাদের মার্কেটে সেল চার টাকা পর্যন্ত পাইকারি সেল হয়। আপনারা চাইলে তিন টাকা পঞ্চাশ পয়সা সেল করে ভালো একটা ইনকাম করতে পারেন। তো এটার মধ্যে এই যে এখানে খুলে যায়, এটা ক্যান্ডিটা আপনার দশ বারো দোনায় চকলেটটা দিয়ে দিতে হবে। বাচ্চারা পাঁচ টাকা কিনবে, চকলেটটা খাবে এবং খেলনাটা নিয়ে খেলবে। তো এটা হচ্ছে ব্যাপার। আমি মোটামুটি একটা ধরনের এই ধরনের একটা ক্যারি নিয়ে এলাম। এই ক্যারিটাও আমাদের কাছে পেয়ে যাবেন, ক্যান্ডিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। উপরে হ্যাঙ্গারটা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ টয়, এই হ্যাঙ্গার কার্ডটা দেখতে পাচ্ছেন খুব মানে মজবুত এবং ভালো। এটা রেডিমেড আপনারা নিতে পারেন। মোবাইল নাম্বারটা এখানে ফাঁকা করা থাকে। আপনি চাইলে আপনাদের নামে বললে আমরা নামে প্রিন্ট করে দেবো। আপনাদের যে কোনো ফটো লাগিয়ে বা নাম্বার যে যা ইচ্ছা আপনারা বলবেন, আমরা প্রিন্ট করে দেবো এক কথায়। তো এটা আপনার হ্যাঙ্গার, ক্যারি, আর এটা ক্যান্ডি আর টয়োটা টোটাল আপনার অ্যাডজাস্ট আপনাদের করে নিতে হবে। মানে এটাতে ক্যান্ডি ভরার পরে, এই ক্যান্ডি দশ বারো দানা ভরার পরে এরকম একটা ক্যারি আপনারা লুজ হিসেবে কেজি হিসেবে পেয়ে যাবেন আমাদের কাছে। ক্যারিতে আপনার ক্যান্ডিগুলো সাজিয়ে উপরে হ্যাঙ্গারটা দেবেন। তো আমি প্যাকেটটা করে আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে।
তো দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমি প্যাকেটে ভরে উপরে হ্যাঙ্গারটা লাগিয়ে আমি সিল করে দিয়েছি। আপনি একটা স্টাবলারের মাধ্যমে এই সিল স্টাবলারের পিন আপ করা আছে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা প্যাকেট বানাতে পারেন। বারোটা, কুড়িটা, চব্বিশটা যা ইচ্ছা আপনারা প্যাকেট বানিয়ে পাইকারি এটা সেল করতে পারেন। আপনাদের দু টাকার মধ্যে রেডি হবে। আপনারা চাইলে আপনারা চার টাকা, তিন টাকা পঞ্চাশ পয়সা যা ইচ্ছা আপনারা সেল করতে পারেন। এর মধ্যে আমি ক্যান্ডি দিয়ে ফিল করলাম না, কারণ আপনারা ক্যান্ডি দিয়ে ফিল করতে হবে, তাহলে এটা আপনার কমপ্লিট হবে। তো যাই হোক, এভাবেও আপনাদের প্যাকেট বানাতে হবে। সুন্দর আইটেম, এগুলো টাঙানো থাকলে বাচ্চারা দেখে আপনার একটা ক্যান্ডি এবং টয় পেয়ে যাচ্ছে। তো এগুলো দোকানে টাঙানো থাকলে বুঝতে পারছেন বাচ্চারা আগে এগুলো কিনে। খুব সুন্দর আইটেম এবং বাচ্চাদের খেলনাও পাচ্ছে এবং ক্যান্ডিটা পাচ্ছে। তো এই ধরনের অল্প পয়সা আপনারা ব্যবসা স্টার্ট করতে পারেন। খুব সুন্দর সুন্দর আমাদের কাছে টয় পেয়ে যাবেন, অনেক আইটেম আমাদের টয়। তো আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে আরও আপনারা বিস্তারিত জানতে পারেন।